সন্দেশখালিতে কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি, ব্যারাকপুরে দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Sandeshkhali নিয়ে যখন বিজেপি সহ অন্যান্য দলের নেতানেত্রীরা বিভিন্ন অভিযোগ করছেন, সেই সময় ভাইরাল ভিডিওকে হাতিয়ার করে ব্যারাকপুরের দলীয় কর্মসূচি থেকে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, সন্দেশখালিতে কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি, এক বিন্দু রক্ত ঝরেনি, বাংলাকে বদনাম করার জন্য এমন ধরনের চক্রান্ত করা হয়েছিল।
হবে। আপনারা দেখেছেন সন্দেশখালি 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 করে যে রাজনৈতিক দল গলা ফাটিয়েছিল, আজকে সন্দেশখালির ভিডিও জনসমক্ষে চলে এসছে। বিজেপির মন্ডলের সভাপতি গঙ্গাধর কয়াল তিনি বলছেন সন্দেশখালিতে কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি, মহিলাদের দু হাজার টাকা দিয়ে বিজেপি ইচ্ছা করে মহিলাদের বাধ্য করেছে ভুয়ো ধর্ষণের অভিযোগপত্র থানায় জমা দিতে, যাতে তৃণমূল নেতাদের গ্রেপ্তার করে বাংলাকে কলুষিত করা যায়। আমরা গোদরার কথা শুনেছিলাম ছোটবেলায় দু হাজার এক দু হাজার দুই, আমরা দু হাজার উনিশ সালে পুলওয়ামার কথা শুনেছিলাম। সেখানে বিজেপি যাকে রাজ্যপাল নিয়োগ করে জম্মু কাশ্মীরে পাঠিয়েছিলেন, পুলওয়ামা যখন হয়েছিল তদানীন্তন জম্মু কাশ্মীরের গভর্নর সত্যপাল মালিক তিনি বলছেন মোদী সরকারের কাছে আগাম খবর ছিল, তাও মোদী সরকার ব্যবস্থা নেয়নি। তার কারণ মোদী সরকার চেয়েছিল এই চল্লিশ জন সেনার লাশের উপর দাঁড়িয়ে বিজেপির হয়ে ভোট চেয়ে দ্বিতীয়বার ক্ষমতা দখল করবে। মানুষ আজকে বুঝতে পারছে। আর আমরা চোখে কি দেখছি যে যে সন্দেশখালিতে আপনারা সন্দেশখালি সন্দেশখালি করে গলা ফাটিয়েছিলেন, সেই সন্দেশখালিতে কোনো ধর্ষণ হয়নি, এক বিন্দু রক্ত ঝরেনি। বাংলাকে কলুষিত কলঙ্কিত আর বাংলার মায়েদের সম্ভ্রম দিল্লির বুকে আপনারা দু হাজার টাকার বিনিময়ে বেচে দিয়েছেন। পাঁচ দশটা পনেরোটা ভোটই তো কম পাবেন। রাজনৈতিক লড়াই তো আমরাও লড়ছি। তৃণমূলকে আক্রমণ করতে গিয়ে এরা বাংলাকে ছোট করেছে। যারা নিজেদের রাজনৈতিক স্বার্থে বাংলাকে ছোট করে মহিলাদের সম্ভ্রম দু হাজার টাকায় দিল্লিতে বিক্রি করে, তারা বাংলার উন্নয়ন করবে। যারা বাংলার গরিব মানুষের আবাসের টাকা আটকে রাখে, তারা বাংলার উন্নয়ন করবে। যারা বাংলায় লক্ষ্মীর ভান্ডার আটকাতে চায়, তারা বাংলার উন্নয়ন করবে। যারা বাংলার এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা বকেয়া পাওনা আটকে রাখে, তারা বাংলার উন্নয়ন করবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.